দেশের যারা ভালো চায় তাদেরকে আপনারা সাপোর্ট করবেন, যদি আপনারাও দেশপ্রেমিক হয়ে থাকেন। যারা বাংলাদেশকে নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে তাদেরকে আপনার স্থান থেকে সবাই মিলে সামান্য হলেও প্রতিবাদ করতে থাকবেন, যতটুকু সম্ভব তার প্রতিবাদ জানাবেন। কাউকে সমর্থন করলে লাইক দেওয়া যায়, কাউকে অসমর্থন করলে ডিসলাইক দেওয়া যায়, রিয়্যাক্ট করা যায়। যে যেভাবে পারেন দেশের পক্ষে থাকবেন। আমি সাধারণ মানুষ, আমি এটাই ভালো বুঝি। এদেশে আমাদের জন্ম, যে দেশে আমার জন্ম এই দেশ আমার কাছ থেকে অনেক কিছু পাওয়ার কথা ছিল। দেশ যেহেতু আমার কাছ থেকে কিছু পায় নাই, দেশ আমাকে দিয়েই গেছে আজীবন, দেশকে আমরা কিছুই দিতে পারি নাই। সে কারণে দেশের পক্ষে থাকবেন, দেশের বিপক্ষে থাকবেন না। কারণ দেশের মধ্যে আপনি আমি শুধু একাই না, আমাদের পরিবার পরিজন, সন্তান সন্ততি অনেকেই আছে, আত্মীয় স্বজন আছে। সকলের কথা ভেবে হলেও দেশের পক্ষে থাকবেন। দেশ নিয়ে রাজনীতি চলতেছে, দেশকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত চলতেছে। বিদেশিদের হাতে যদি দেশ চলে যায় তাহলে কি আমরা আগের চেয়ে ভালো থাকবো? আপনারাই চিন্তা ভাবনা করবেন। আমরা লক্ষ্য করলেই দেখতে পারবো যেসব দেশগুলো জঙ্গিবাদের আস্তানা আছে সে দেশগুলো ধ্বংসের দিকে, দেশের মানুষগুলোও ধ্বংসের দিকে, তাদেরকে ঢালাওভাবে নানানভাবে তাদেরকে হত্যা করা হচ্ছে। অসংখ্য মানুষকে হত্যা করা হইল নির্বিচারে। প্রত্যেকটা মানুষই তার বিচার পাওয়ার অধিকার আছে। নির্বিচারে কোনো মানুষকে হত্যা করা এটা কোনো ধর্মীয়ভাবেও এটা সমর্থন করে না, কোনো গণতান্ত্রিক দেশেও এটা সমর্থন করে না। নির্বিচারে কোনো মানুষকে হত্যা করা এটা গণতান্ত্রিক নয়, এটাই গণতান্ত্রিক বহির্ভূত বিষয়। মানুষ যদি তার ন্যায় বিচারটুকু না পায়, মূলতই প্রত্যেকটা সৃষ্টির স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে, এটা তার মৌলিক অধিকার। কাজেই আমরা কোনো মানুষের নির্বিচারে ধ্বংস চাই না। দেশে যদি আইনের শাসন থাকে, মানুষের মূল্যবোধ থাকে, তাহলে তার বিচার হওয়া দরকার। আমরা অহেতুক কারো মৃত্যুর কারণ হতে চাই না। আপনি সৃষ্টিকে যা দিবেন, সৃষ্টিও আপনাকে তাই দিবে।
সৃষ্টিকে যদি আপনি আঘাত করেন, সৃষ্টিও আপনাকে আঘাত করবে। এটাই প্রকৃতির নিয়ম। প্রকৃতি কাউকে ক্ষমা করে না, প্রকৃতি তার গতিতেই চলে, আজ না হয় কাল। মানুষ মাত্রই, মহাপুরুষগণ ব্যতীত সকলেই প্রকৃতির অধীন। আর প্রকৃতির অধীন যারা, আপনি যে দেশের অধীন থাকবেন সে দেশ আপনাকে বিচার করব। কাজেই আমরা কেউই প্রকৃতির থেকে মুক্ত না। আর প্রকৃতির থেকে যে হয়তো মুক্ত না, প্রকৃতির নিজস্ব বিধানই সে যদি প্রকৃতির বিরুদ্ধে অবস্থান করে, প্রকৃতিও তার বিরুদ্ধে অবস্থান করে। এটা আমার কোনো বানানো কথা না, বিবেক থেকে এই কথাগুলি আসে। কাজেই আমরা প্রত্যেকটি দেশের, প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটা সৃষ্টির মঙ্গল চাই। পৃথিবীর কোনো মহাপুরুষের জীবনাদর্শ কারো ক্ষতির কারণ হয় না, সকলেরই মঙ্গল বয়ে আনে। যদি মহাপুরুষদের নীতি নৈতিকতাকে মানব জীবনে ধারণ করা যায়, যেনারা ধারণ করছেন তাদের দ্বারা সমাজ নিরাপদ, দেশ নিরাপদ, তাদের দ্বারা সমস্ত সৃষ্টি নিরাপদ, দ্বারা সৃষ্টির কোনো ক্ষতি হয় না। সৃষ্টির ক্ষতি হয় অধার্মিক দ্বারা, যারা ধর্মের বিরুদ্ধে আছে। ধর্ম হচ্ছে নিয়ম। ধর্ম অধর্ম বলতে একটি কথা আছে। অধর্ম তারাই করে যারা নিয়ন্ত্রণে নাই। ধর্ম মানুষকে নিয়ন্ত্রণ করার জন্যই ধর্মের ব্যবহার। উচ্ছৃঙ্খল জাতিকে সুশৃঙ্খলতার মধ্যে আনার জন্য যে বিষয়টি প্রয়োজন সেটি হলো ধর্ম। একটা সুন্দর আইন শৃঙ্খলার মধ্যে চলা শিক্ষা দেয় প্রত্যেকটা ধর্মের মূলনীতি। আর ধর্মের মূলনীতির বাহিরে যারা থাকে তাদেরকে বলা হয় অধার্মিক, নবী রসুল, অলিলামর। এদের দ্বারা সমাজ শুদ্ধ হয়। কুপ্রথাকে ধ্বংস করে সুশৃঙ্খল একটা জাতিতে রূপান্তর করে। ধর্ম অধর্ম দুইটি পার্ট, একটি হচ্ছে নিয়মের পার্ট, আরেকটা হচ্ছে অনিয়মের পার্ট। প্রত্যেক সমাজের মধ্যেই প্রত্যেক এলাকা ভিত্তিক আলাদা আলাদা ভাবের দল আছে।
যারা অপকর্ম করে অপকর্মের সাথে যুক্ত হইতেছে, এমনও দল আছে। মোট কথা হচ্ছে আমরা সমগ্র মানুষের ভালো চাই, আমরা কোনো মানুষের খারাপ চাই না। আমরা চাই প্রত্যেকটি মানুষ ভালো থাকুক, সদা সর্বদাই যেন সঠিক পথে থাকে।